সকালবেলা এসে যদি এইরকম পদ্ম ফুল দেখতে পাওয়া যায় তাহলে বলুন কেমন লাগে। আর এইরকম পদ্ম ফুল যদি একবার হাতে নিয়ে ঘ্রাণ শোকা যায় তাহলে বলেন কেমন লাগে। আর এই পদ্ম বিলে আপনারা কিভাবে আসবেন আর কত টাকা আপনাদের আসলে খরচ হবে, এমনকি নৌকা ভাড়া কত টাকা নেবে, কতক্ষণ ঘোরাবে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তাই আজকের ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। আর আমরা কিন্তু অনেকগুলো সাপও দেখতে পাবো এই পদ্ম বিলে। তো যারা যারা ফ্রিতে সাপ দেখতে চাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন। আর সকালবেলা খোলা পরিবেশে এইরকম নৌকার ভিতরে কীরকম লাগবে আপনারা অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা তাই আপনাদের জন্য অবশ্যই স্পেশাল করে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। পয়সারহাট ব্রিজ পার হয়ে আমরা রামশীলের দিকে এই রাস্তা নিয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা রামশীলের দিকে এগিয়ে যাচ্ছি। যারা আসলে ঢাকা থেকে অথবা গোপালগঞ্জ থেকে আসবেন তারা অবশ্যই আগে আসবেন পয়সারহাট, তারপরে আমরা রামশীলের দিকে এগিয়ে যাব। আজকের ভিডিওতে আমরা আমাদের সম্পূর্ণ রাস্তা তুলে ধরব, এমনকি পদ্মফুল যে আপনারা দেখতে যাবেন, নৌকা ভাড়া কীরকম নিবে, কত টাকায় আপনারা দামাদামি করবেন, কতক্ষণ আপনারা ঘুরবেন সেটার বিস্তারিত আমি বলবো। এমনকি প্রত্যেকটা পাই টু পাই আমি যতটুকু পারি আপনাদের এই ভিডিওতে আসলে তুলে ধরব। তাই কথা না বলে আমরা আসলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আপনারা দয়া করে খুব ভোরবেলা চলে আসবেন। তো আমরা কিন্তু রওনা করেছিলাম চারটা বিশ মিনিটে, আর আমরা পয়সারহাট এসে পাঁচটার সময় আমরা একটু রেস্ট নেই, চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। তো দেখতে পাচ্ছেন আপনারা ভোরবেলা কিন্তু আসলে সকালবেলার যে পরিবেশটা কিন্তু খুব সুন্দর পাবেন, আর এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম রামশীল। রামশীল এসে আমরা সরাসরি এই সোজা রাস্তা দিয়ে বেরিয়ে যাব। একদম সোজা রাস্তা বরাবর আমরা যদি চালাই বাইক তো বেশি সময় কিন্তু লাগবে না, চার থেকে পাঁচ মিনিট বাইক চালালে আসলে আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো যে ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সম্পূর্ণটা আপনারা দয়া করে দেখবেন, কারণ অনেকগুলো আসলে পজিশন আছে, যেরকম যে কয়টা ঘাট আপনারা পাবেন পদ্ম ফুল দেখতে, কোন ঘাটে গেলে আপনাদের আসলে মানে টাকাটা উসুল হবে, সেইটা কিন্তু আজকের এই ভিডিওতেই থাকছে। তো দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু খুব সুন্দর। সকালবেলা আপনারা খুব সাবধানে রাইড করবেন, কারণ বৃষ্টি হলে একটু সাবধানে যেতে হবে, এমনি সমস্যা নেই, রাস্তা কিন্তু পাকা রাস্তাই আছে, সমস্যা নেই। তো যেরকম দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর পদ্মবিলে আপনারা গিয়ে কি কি করতে পারবেন সেটাও আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। আর নৌকার যারা মাঝি রয়েছে তাদের সাথে কীরকম কি কথা বললে কি হবে সেইটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আসলে আপনাদেরকে দেখাবো। অনেকেই অনেক পজিশনে আপনাদের আসলে বোকা বানানোর চেষ্টা করবে, কিন্তু যদি তাদের ফাঁদে আসলে পা দেন তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে।
আর নৌকা ভাড়া যখন আপনারা করবেন অবশ্যই দামাদামি করে নেবেন, আর সময়টা আসলে আপনারা যেরকম তারা দেয় আপনার তার তুলনায় একটু বেশি আসলে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তাতে সমস্যা নেই, তারা আসলে তেমন অখুশি হবে না। আর ভোরবেলা আসলে হয় কি, আপনারা একটু বেশি ঘুরতে পারবেন, আর যত দেরি করে আসবেন তত কিন্তু আসলে তারা কম ঘুরবে। আর যখন রোদ উঠে যাবে তখন কিন্তু আসলে ভালো লাগবে না। আর যেহেতু আপনারা মানে বিলের ভিতরে থাকবেন, তো ভোরবেলা আসলে প্রকৃতি কিন্তু খুব সুন্দর পাবেন। আর আমরা কিন্তু আস্তে আস্তে না, অনেক জোরেই আসলে চলে যাচ্ছি। তো যেতে যেতে কিন্তু আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এতক্ষণ বকবক করার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি রাস্তাটা আপনাদের দেখানোর জন্য সম্পূর্ণ ভিডিওটা করতেছি। তো জাস্ট এখানে তেরো মিনিটের একটা ভিডিও, যদিও দুই এক মিনিট বেশি হতে পারে। তো প্রথম ঘাট কিন্তু আমরা পেরিয়ে যাচ্ছি, এই ঘাটে কিন্তু আপনারা যাবেন না, এখান থেকে কিন্তু তেমন পদ্মফুল দেখা যায় না। তো আমরা কিন্তু দ্বিতীয় ঘাটে আর এক থেকে দেড় মিনিট লাগবে চালানো, কিন্তু ভিডিওটা এতক্ষণ হবে না, তার আগেই আমি স্পিড বাড়িয়ে দেওয়া আছে, সমস্যা নাই। তো যেটা আমি বলতে চাচ্ছি আপনারা সুন্দর করে আসলে শুনে নেবেন। যেমন আমরা কিন্তু এই যে দ্বিতীয় ঘাটে চলে এসেছি, এটাই কিন্তু আমাদের সেই দ্বিতীয় বুড়ির ঘাট, যেটাকে আসলে পদ্মবিলের মুশুরিয়ার পদ্মবিলের বুড়ির ঘাট এটা, ঠিক আছে? এইখানে আমরা আসলে আসব, আসার পরে আগে দামাদামি করে নিব যে আসলে নৌকা ভাড়া কত। ট্রলারে কিন্তু আসলে যাওয়া যায়, কিন্তু ট্রলারে কিন্তু ঘুরলে সেই নদীর মানে সকালবেলার ফিলটা পাওয়া যায় না। তো আমরা অনেক দামাদামি করে ছয়শো টাকায় ছয়জন দুই ঘন্টার জন্য আসলে এটা নিলাম। যদিও তারা এক ঘন্টার মতো ঘোরাতে চায়, কিন্তু আমরা আসলে দুই ঘন্টা ঘুরেছিলাম। নৌকায় উঠেই আমি ভিডিও শ্যুট করা শুরু করি। আমাদের প্রণয়দা কিন্তু সে ফোন নিয়ে ব্যস্ত, ভাবতেছে আসলে বৌদিকে নিয়ে আসলে কিন্তু খারাপ হতো না। আর যেই কথা সেই কাজ, আমাদের সবাই আসলে ভিডিও শ্যুট করতে ব্যস্ত। সকালের যে পরিবেশ মানে মারাত্মক লেভেলের, সবাই এক খুব সুন্দর নীরবে আমরা বসে আছি আর দেখতেছি আসলে সকালের আবহাওয়া। নৌকা চলতেছে আস্তে আস্তে, আর পাশাপাশি আসলে পুরো বিলটা আমরা আসলে দেখতেছি। তো ইতিমধ্যে আমাদের আসলে যে আমাদের নৌকার মাঝি ছিল সে আমাদের পদ্ম বিলের ভিতরে নিয়ে এসেছে। এখানে আমরা প্রত্যেকটা ফুল আসলে দেখতেছি, অনেক ফুল ফুটে উঠেছে। আমাদের অমিত আবার ফুল ছিঁড়ে আসলে ছবি শ্যুট করার জন্য খুব খিস খেয়ে দাঁড়াই রয়েছে, বলে যে কাকু ছবি তোলো। তো যেই কথা সেই কাজ, আসলে আমরা ছবি তুলতেছি। আর আমাদের তুহিনদা তো সে একদম নায়কের মতো আসলে দাঁড়িয়ে রয়েছে যে না, তার ছবি আগে তুলে দিতে হবে, কি আর করার, যেই কথা সেই কাজ। আর আমাদের এই যে নৌকার মাঝি ছিল, এই দাদা কিন্তু খুব সুন্দর করে আসলে আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিল যে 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 কয়টা স্পট আছে উনি খুব সুন্দর করে আমাদের আসলে সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, তার জন্য তাকে একটা আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের পাতার উপরে কিন্তু সুন্দর একটা সাপ।
এইরকম সাপ কিন্তু আপনারা অনেকটাই পেয়ে যাবেন এই বিলের ভিতরে। তাই যখন আপনারা পদ্ম ফুল ছিঁড়বেন অবশ্যই সাবধানতার সাথে কিন্তু ফুলগুলো ছিঁড়বেন, কারণ কোনো না কোনো ফুলের নিচে এরকম সাপ থাকতে পারে। তো সেইটা কিন্তু আপনারা অবশ্যই নজর দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশাপাশি কিন্তু অন্য আরেকটা নৌকা চলে এসেছে, তারাও কিন্তু ঘুরতে এসেছে। আর এখানে আমাদের নয়ন আসলে ছবি তুলে দেখাচ্ছে যে দেখো তো কাকু কীরকম হয়েছে। আমি বলতেছিলাম না, তোমার ফোনেরটাই অনেক সুন্দর হয়েছে। এখানে আমরা ঘুরতে ঘুরতে আমি নিজে একটু হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির মাঝে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ্ম ফুল, এগুলো নিয়ে আসলে আমি একটু সুন্দর ফিল নিচ্ছিলাম। সকালের পরিবেশের আসলে অনেক সুন্দর লাগে, খোলা বাতাস, হালকা করে নৌকাগুলো চলতেছে, মানে নৌকাটা চলতেছে। আর পদ্ম ফুলগুলোর পাশাপাশি শাপলা ফুল দেখতে পাচ্ছেন, সাদা শাপলা। এই সাদা শাপলাও কিন্তু অনেক সুন্দর লাগে, যদিও এখানে লাল শাপলা নেই। মাঝির মানে মুখের বক্তব্য, তারা আসলে লাল শাপলা ফুটানোর জন্য এখানে অনেক চেষ্টা করতেছে, দুই তিন বছর পরিশ্রম করতে পারতেছে কিন্তু কোনো ফল হচ্ছে না। এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, তো এখানেও আমাদের নিয়ে এসেছিল আমাদের সেই মাঝি, যে দাদা আমাদের নৌকায় নিয়ে এসেছে, উনি আসলে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের প্রত্যেকটা স্পট আসলে দেখিয়েছিল। আর আমি আসলে ভিডিও শ্যুট করার জন্য ব্যস্ত, প্রণয়দা আসলে ব্যস্ত তার মোবাইলের ভিডিও শ্যুট করার জন্য। আর সবাই নীরবে আসলে এই প্রকৃতির ফিলটা আমরা আস্তে আস্তে নেওয়ার মানে চেষ্টা করতেছি, সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছি আর আস্তে আস্তে করে আসলে নৌকাটা চলতেছে। দেখেন আগে কত সুন্দর সকালের আসলে পরিবেশ, হালকা হালকা বাতাস ছিল, যার কারণে অনেক সুন্দর লাগতেছিল। আর যেটা বললেই ন, মানে যেটা না বললেই না, যে এখানে কিন্তু তেমন ফুল নেই, কিন্তু পরিবেশ কিন্তু সুন্দর। পদ্ম ফুল আসলে এইরকম বেশি ফোটে না, আসলে হালকা পাতলা ফুটে, কিন্তু যেটা দেখতে অনেক সুন্দর লাগে। কিছু কিছু জায়গায় তারা আসলে ফুলগুলো রেখে দেয়, ছিঁড়তে দেয় না, কারণ এটা সৌন্দর্যের জন্য আসলে। আবার কিছু কিছু স্থান থেকে তারা আসলে ছিঁড়তে মানে দেয়, বেশি পরিমাণে ফুল আসলে ছিঁড়তে দেয় না। আর এটা ছেঁড়াও ঠিক না, কারণ যারা পরবর্তীতে ঘুরতে আসবে তারা যাতে ফুলগুলো দেখতে পায়, আর সেই জন্যই তাদের এই ব্যবস্থা। পদ্ম ফুলের পাতাগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় বড় সাইজের। বৃষ্টি নামলে কিন্তু কোনো সমস্যা নেই, এই পদ্ম ফুলের পাতা দিয়ে আসলে নিজেকে রক্ষা করা সম্ভব। এখানে আমাদের প্রণয়দা হাসতেছে, উনি কোনো না কোনো কারণের জন্য হাসতেছে। আর পাশাপাশি আমাদের এখানে যারা যারা আছে সবাই আসলে খুব খুশি। আমাদের তুহিনদা তো মহা খুশি, বলতেছে এই ফুল তার জন্য আসলে অনেকটাই পাওয়া, কারণ এগুলোতে নিয়ে আমাদের বৌদির জন্য নিয়ে এসে আর কি। সে বলতেছে সব ফুল তার লাগবে, উনি সব ফুলই নাকি নিয়ে যাবে। তো এটা কি সম্ভব বলেন? আরও তো অনেক লোকজন আছে না। তো আমি আসলে একটা ফুলও আনি নাই, আসলে তারাই আসলে ভাগযোগ করে যত ফুল ছিল সব আসলে নিয়ে গেছে। আর এইখানে আমাদের প্রণয়দাও অনেকগুলো ফুল আসলে উনি কালেকশন করেছে, যেটা আসলে উনি নিয়ে যাবে বলতেছিল। তো আমরা কিন্তু গান শুনতেছিলাম খুব সুন্দরভাবে আসলে, আর পাশাপাশি নৌকা চলতেছিল, সেই একটা ফিল। আরও অনেকগুলো জিনিস আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে ফুলের যে মানে যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছেন এটা এক বড় সাইজের একটা ফুল। আমাদের পূর্ণদা তো ছবি তোলার জন্য ব্যাকুল, আর আমিও তার ছবি তোলার জন্য ব্যাকুল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখেন একবার লুকটা দেখেন। আর এখানে কিন্তু তেমন মানে কচুরিপানা কিংবা পদ্ম ফুল কিছুই নেই, এখানে খোলা মানে জলাশয় বিলের ভিতরে। এই জায়গার ফিলটা ছিল অন্যরকম, আসলে বাতাসে সেই লেভেলের একটা ফিল ছিল। আর পাশাপাশি আমাদের যে নৌকার যে মাঝি ছিল যে দাদা, উনি খুব সুন্দর করে আমাদের ঘুরিয়েছিল আর বলতেছিল যে পরবর্তীতে তোমরা আবার আসবে আর এরকম আবার ঘুরাবো। তো দেখতে পাচ্ছেন নৌকার যে ফিলটা আমরা পাচ্ছি, এইটা আসলে কোনো টাকা পয়সায় মিলবে না। সকালবেলা পদ্মবিলের যে আসলে ফিল, এইটা আসলে যারা না গিয়েছে তারা কিন্তু বুঝতে পারতেছে না। আবারও বলতেছি আপনারা কিভাবে আসবেন, সরাসরি পয়সারহাট থেকে আপনারা চলে আসবেন মুশুরিয়ার বিলে। তো ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে, সকালবেলা কিছু কিছু ফুল ফুটতেছে, কিছু কিছু ফুলের কলি রয়েছে, আবার কিছু কিছু ফুল সম্পূর্ণ ফুটে গেছে। আর আবহাওয়া যেটা আসলে মারাত্মক লেভেলের ছিল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা কিন্তু কিছু কিছু অল্প অল্প পদ্ম ফুলও কিন্তু ফুটেছে। আর আসলে ফুটলেই কি আর না ফুটলেই কি, যারা যে যত ফুল ফোটা থাকে এগুলো আসলে যারা আসে তারা সবাই আসলে ছিঁড়ে আসলে পরিবেশটা নষ্ট করতেছে, আমরা নিজেরাও সেটা করতেছি। কিন্তু ফুলগুলো কিন্তু আসলে বিলের ভিতরে সুন্দর দেখায়। আর আমরা তো ছবি তোলার জন্য কিংবা নেওয়ার জন্য অনেকে আসলে তুলি, কিন্তু যেটার কথা বলতেছি পদ্ম ফুল বিলেই সুন্দর দেখায়, হাতে সুন্দর দেখায়। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নয়ন একটা ফুল ছিঁড়ছে অনেক কষ্টে। অনেকেই আমরা দেখছি যে পদ্ম ফুল কিন্তু সহজে আসলে ছেঁড়া যায় না, অনেকটা কাটা থাকে হালকা পাতলা, আর এগুলো খুব নিচ থেকে জোরে টান দিবেন তাহলে আসলে ছিঁড়ে যাবে। এই আরেকটা সাপ দেখতে পাচ্ছি, এইরকম কিন্তু প্রায় আপনারা নজরে পাবেন যে বড় বড় সাইজের কিংবা ছোট ছোট সাইজের অনেক অনেক সাপ আপনারা দেখতে পাবেন। আর এই ফুলটার একটা লুকটা একটু দেখুন, মানে এত বড় আর সম্পূর্ণটা কিন্তু ভিতরে একদম পুরো ফুটে গেছে পদ্ম ফুলটা। আর এইটা কিন্তু অসাধারণ একটা সেন্ট আছে, মানে ঘ্রাণ আছে, মানে ঘ্রাণটা আপনার চোখ বুজে যদি একবার নেন তাহলে দেখতে পাবেন আসলে ফিলটা অমায়িক। এই সম্পূর্ণ ফুলটা একদম ফুটে উঠেছে। আর এগুলো দেখতে যেরকম বাস্তবমুখী সুন্দর, ক্যামেরাতে আপনি যেরকমই দেখেন আসলে সামনাসামনি এই ফিলগুলো আসলে নেওয়া অন্যরকম। তাই আপনারা একবার হলেও আসবেন এই বিলে। আর এর পরবর্তীতে আমরা কিন্তু শাপলা বিলে যাব। যদিও শাপলা বিলে আমরা আগে অনেকবার গিয়েছি, কিন্তু পদ্ম বিলের যে ফিলটা এটা অন্যরকম ছিল। এখানে লোকজন কম ছিল, ঘুরতে অনেক মজা ছিল। আর আপনারা চাইলে এখানে অনায়াসে আসতে পারেন। আর যেটার কথা বলবো যে নৌকা ভাড়ার কথা, কত টাকা নৌকা ভাড়া নিয়েছিল আর কীরকম কি আপনারা ঘুরবেন কিংবা এখানে ট্রলারে ঘুরলে কীরকম খরচ, সেইটাও আজকের ভিডিওতে আপনাদের আমরা বলে দিব। তো সকালবেলার যে পরিবেশটা আবারও দেখাচ্ছি, দেখুন আগে, খুব সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকটা নৌকাতে চেয়ার মানে পাটিয়ে লাসা আছে। আবার যারা ট্রলারে যেতে চান ট্রলারে আসলে চেয়ার রাখা আছে, ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় কিন্তু আসলে আপনাদের ঘুরিয়ে দেখাবে। যেমন সামনের দিকে যে দেখতে পাচ্ছেন আসলে সুন্দর সুন্দর যে মানে যে বাগানের মতো রয়েছে, মাঝখান দিয়ে সবুজের একদম সমারোহ, দেখতে কিন্তু এখানে খুব সুন্দর। আর লোকেশনের দিকে ছবি তোলার জন্য এখানে দারুণ একটা স্পট। তো দেখতে পাচ্ছেন শুধু পদ্ম ফুলের যে মানে পাতাগুলো, এই স্পটটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যে মাঝির যে ভাই ছিল নৌকায়, উনি আসলে আমাদেরকে নিয়ে এসেছিল শুধুমাত্র ছবি তোলার জন্য। এখানে কিন্তু আপনারা আসলে আসবেন, যেমন ছবি তোলার জন্য কয়েকটা স্পট আছে, শুধু ঘুরলেই তো হবে না, ছবি তোলার জন্য কিছু কিছু সুন্দর সুন্দর স্পট রয়েছে। আর যেগুলো ওনাদের বললে অথবা ওনারা, ওনারা নিজেরাই আপনাদের সেই জায়গায় নিয়ে যাবে। আর আমরা কিন্তু এখন আবার ঘুরে ফিরে সেই আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আর এখানে সকালবেলা অনেকগুলো আমরা হাঁস দেখতে পেলাম। এগুলো তো অনেক কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওগুলো পালিয়ে গেল। আর নৌকা ভাড়া কত কি নেবেন সেইটাও আসলে আপনারা আমি জিজ্ঞেস করে বলতেছি, তো যেটা ছিল জিজ্ঞেস করা লাগবে না। তো নৌকা ভাড়া আমাদের ছয় জনের কাছ থেকে ছয়শো টাকা নিয়েছিল। তো দুই ঘন্টা আমরা আসলে ঘুরতেছিলাম। আর ট্রলারে ঘুরলে ঘন্টা প্রতি মনে হয় তারা মানে বারোশো টাকা করে নেয়। টোটাল মানে ঘুরলে বারোশো টাকার মতো হবে এরকম, তার বেশি কম হতে পারে, মানে মানুষজন বুঝে আসলে তাদের ভাড়াটা বেড়ে যায়। পদ্মবিল থেকে আমরা উঠে আসলাম আর আমরা যাত্রা শুরু করলাম আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য। আজকের ভিডিওটা আপনাদের জন্য জানি না কতটুকু সাহায্যফুল হবে, মানে সাহায্য করবে আমার এই ভিডিও দেখার জন্য। তো আপনারা চাইলে অনায়াসে এই পদ্মবিলে আসতে পারেন। এখানে আসার ঠিকানাটা আমি আবারও বলতেছি, যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন অথবা বরিশাল থেকে আসতে চাচ্ছেন তারা সরাসরি আগে গৌরনদী আসবেন। গৌরনদী থেকে আপনারা পয়সারহাটের দিকে রওনা করবেন। পয়সারহাট ব্রিজ পার হয়ে আপনারা একদম সোজা রাস্তা চলে এসেছে মুশুরিয়ার পদ্ম বিল চলে আসবেন। যারা গোপালগঞ্জ থেকে আসতে চান তারা অবশ্যই পয়সারহাটেই পয়সারহাট চলে আসবেন। পয়সারহাট এসে তারপরে আপনারা মুশুরিয়ার এই পদ্মবিলের দিকে চলে যাবেন। মানে টোটাল পয়সারহাট থেকে আপনাদের টানা দশ মিনিট গাড়ি চালালেই এই পদ্মবিল দেখতে পাবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।